আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। আপনাদেরকে আজকে আমেল এবং আমেল আইডির ইকামার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, কারণ রিসেন্ট আপনারা বিভিন্ন মাধ্যমে কিছু তথ্য পাচ্ছেন। তথ্যগুলো অবশ্য শতভাগ সঠিক, তবে এই তথ্যগুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন, আমেল আইডির কি ইকামা সত্যিই হবে না, পেশা কি পরিবর্তন করতেই হবে, আমেল আইডি কি একেবারেই বন্ধ হয়ে গেছে কিনা, ইত্যাদি ইত্যাদি। দর্শক, দু হাজার বাইশ সালের শেষের দিকে সৌদি সরকার দশ ক্যাটাগরির দশ পেশার ভিসা বন্ধ করে দেয় এবং দশ পেশায় কেউ ট্রান্সফার হওয়ার সুযোগটাও ছিল না সে সময়। এর মধ্যে আমেল এবং আমেল আইডি পড়েছে। আমেল এবং আমেল আইডি এই দুটা পেশা বাংলাদেশিদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে বন্ধের আগে বাংলাদেশ থেকে যদি কেউ আসতো, সে হয় আমেল অথবা আমেল আইডিতে আসতো। বেশিরভাগ বাংলাদেশিরাই এই দুই পেশাতেই সৌদিতে আসতো, যার কারণে সৌদিতে এই দুই পেশায় আমাদের বাংলাদেশের সংখ্যা এখনও কয়েক লাখ। আর এই কারণেই অনেকে চিন্তিত আকামা হবে কি হবে না। আসলে এখানে চিন্তার কোনো বিষয় না। সরকার যখন বন্ধ করেছিল তখন অবশ্য একটা নির্দেশনা দিয়েছিল, যারা এই পেশায় আছে তারা যাতে পেশা পরিবর্তন করে নেয়। তো সে সময় অনেকের অটোমেটিক পেশা পরিবর্তন হয়েছে, অনেকের কফিল অটোমেটিক সিস্টেম থেকে করে নিয়েছে, কিন্তু যারা করেনি তাদেরকে মাঝে মধ্যে কিন্তু এখনও মেসেজ করে আপনার পেশা পরিবর্তন হয়ে গেছে বিদায়, এমন একটা আরবিতে মেসেজ করে। এর মানে এই নয় যে পেশা পরিবর্তন হয়ে গেছে, এটা নয়, বলা হচ্ছে পেশা পরিবর্তন করার জন্য। যেহেতু আমেল এবং আমেল আইডি এই দুইটা পেশা এখন নিষিদ্ধ ক্যাটাগরির মধ্যে আছে, দশটার মধ্যে এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ পেশা ছিল। এজন্য সিস্টেম থেকে এখন যারা ইকামা বানাতে যাচ্ছে, যাদেরকে মেসেজ করার পরও যারা পরিবর্তন করেননি অথবা যাদের কফিল দেখছে যে পরিবর্তন করার সুযোগ ছিল এরপরও করেননি, তাদের অনেকেরই, আমি সবার কথা এখনও বলবো না, গণহারে সবার যে সমস্যা হচ্ছে এমন নয়, তাদেরকে আকামা করতে গেলে বলা হচ্ছে আগে তুমি পেশাটা পরিবর্তন করে নাও। এটা এখনও সবার জন্য নয়, কিঞ্চিত লোকের ক্ষেত্রে হচ্ছে। তবে হ্যাঁ, ভবিষ্যতে আপনাকে এটা পরিবর্তন করতেই হবে, এটা সত্য। যদি সবার জন্য নাও হয়ে থাকে কিন্তু ভবিষ্যতে আপনাকে করতে হবে। তো যখন আকামা বানাতে যাচ্ছে তখন বলা হচ্ছে যাতে পেশাটা পরিবর্তন করে নেয়। আর এই পেশাটা পরিবর্তন করার জন্য কোনো ফি লাগে না, যেহেতু আমেল এবং আমেল আইডি পেশাটা সরকার নিজেই বন্ধ করেছে, এই জন্য সরকার শুরু থেকেই ফ্রিতে এই দুইটা পেশা সিস্টেম থেকে কফিলকে পরিবর্তন করার সুযোগ দিচ্ছে। নর্মালি পেশা পরিবর্তনের ফি এক হাজার রিয়াল হলেও আপনার যদি আমেল এবং আমেল আইডি হয়ে থাকে, আকামা বানানোর সময় যদি আপনার পেশা পরিবর্তন বাধ্যতামূলক করে দিয়ে থাকে বা করে, যখন আপনার কফিল আকামা বানাতে গেলে আপনাকে মেসেজ করবে যে তোমার পেশা পরিবর্তন করতে হবে, এক হাজার রিয়াল দাও, তাহলে এটা নেহাত মিথ্যা কথা, কারণ এক হাজার রিয়াল লাগে না, শুধু পেশাটা সে যে কোনো একটা অন্য পেশা সিলেক্ট করে দিলেই পরিবর্তন হয়ে যাবে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে।
তো সর্বশেষ যে তথ্যটা আপনাদেরকে জানাই, আপনার পেশা যদি আমেল এবং আমেল আইডি হয়ে থাকে, আপনার কফিলকে বলে আপনি যে কোনো অন্য পেশায় চলে যান। এই দুইটা পেশাকে সৌদি সরকার নিষিদ্ধ করেছে দু হাজার বাইশ সালে। অদূর ভবিষ্যতেও এই ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হবেন, যেহেতু এটা নিষিদ্ধ পেশা। এজন্য আপনারা আগে থেকেই চেষ্টা করবেন যে অন্য কোনো পেশাতে চলে যাওয়ার জন্য। ইকামা বানানোর সময় যদি পেশা পরিবর্তনের জন্য রিকোয়েস্ট করে, তাহলে আপনার কফিলকে বলবেন, আপনার কফিল সেটা চেঞ্জ করে মুকিম থেকে আপনাকে অন্য পেশা করে দেবে। অথবা আপনার কাছে যদি পেশা পরিবর্তনের কোনো মেসেজ চলে আসে, তাহলে আপনি আপনার কফিলকে ইনফর্ম করবেন, দেখ আমার পেশা পরিবর্তনের জন্য মেসেজ আসছে, বলা হচ্ছে অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। আসলে বলা হয় অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে, এটা হয় না, কফিল করতে হয়। তখন কফিল সেটা তার সিস্টেম থেকে ঢুকে একদম ফ্রিতে পরিবর্তন করে দিতে পারবে। তবে এইটুকু আপনাদেরকে বলে রাখি যে আমেল এবং আমেল আইডি এই পেশাগুলোতে বর্তমানে নতুন কোনো বিষয় ওঠে না। এই পেশাগুলোতে আপনি চাইলে অন্য আর সরি অন্য কোনো পেশার থেকে এই পেশাগুলোতে ট্রান্সফার হতে পারবেন না। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন আর বিন মিশালের সঙ্গে থাকবেন। আপনাদের জন্য সবসময় গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, সবসময় আসছি আপনাদের পাশে। আমি আছি এই মুহূর্তে দাম্মাম জুবাইলে, দাম্মাম এবং জুবাইলে আরও বেশ কিছুদিন থাকবো, চলে আসুন।